হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best for video. আজকে চলে এসেছে আপনাদের পছন্দের সব দোয়া শাড়ি থেকে শিফনের উপর লাক্সারি সব অফার দিব। পুরোটা থাকছে গর্জিয়াসের উপর গর্জিয়াস, আর এগুলো হোলসেল নিতে পারছেন, এক পিসও নিতে পারছেন। সফট মাসলিনের উপর করা, এটার কম্বিনেশনটা দেখলে টোটালি আপনারা ক্রাশ খেয়ে যাবেন। ফুল ইনার সেট করা আছে। এটা four piece collection, not two piece. হ্যাঁ, উন্না জুড়ে কাটওয়ার্কের কাজ করা থাকছে সিকোয়েন্স দিয়ে এবং মাল্টিমিনা করে পুরো উন্নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। এটা পুরো সফট সফট যেটা বলে আপনার একদম সফট, সেটার উপর করা থাকছে কিন্তু অনেক সুন্দর। ফুল কম্বিনেশনটা দেখেন, একদম পুরো টোটালি প্রেমে পড়ে যাবেন। এটা একটা নামমাত্র দামে অফার দিব। কত করে দিচ্ছি?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকছে ভিউয়ার্স, প্রত্যেকটা কালার খুললে কিন্তু এরকম সুন্দর লাগবে। দেখেন এটা অনেক সুন্দর থাকছে, গ্রিন, অনেক সুন্দর হালকা আকাশি, অ্যান্ড এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, অফ হোয়াইট। এইটা এত সুন্দর, মানে দেখছি একদম টোটালি ক্রাশ খেয়ে যাচ্ছে। এটা হচ্ছে একদম সফট জিমিচু, যেটা আপনার শিফন টাইপের জিমিচু ফ্যাব্রিক, সেটার উপর করা থাকছে। নিচে দামান পোষণটা দেখেন কত সুন্দর কাজ করা থাকবে। এটা উন্নাটা দেখলে টোটালি আপনারা ফিদা হয়ে যাবেন। এটা প্যান্ট প্লাস ইনার, আর এটা হচ্ছে উন্নাটা। ওয়াও, মাশাআল্লাহ, ফুল কম্বিনেশনটা দেখেন, just look like a wow, পাগল হয়ে যাবেন, এত সুন্দর। দাম দিচ্ছি কত ভাইয়া?
ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো দেখছেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এটা প্যাস্টেল কালার থাকছে। ভিডিওটি বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই চলে আসবেন। আপনারা কোথায় বলেন তো? চলে আসবেন দোয়া শাড়ির শোরুমে। এখন যেটা দেখাবো এটাও আপনাদেরকে দিচ্ছে একটা অফার। মানে এগুলো আপনার আপনাদেরকে বারবার বলছি, ছয় হাজার সাত হাজার টাকা দামের ড্রেস আমরা একদম একদম মানে কি বলবো, ঈদ ব্লকবাস্টার অফার দিচ্ছি। প্রত্যেকটা ইনার সেট করা আছে, একদম শিফন লাক্সারির উপর করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা। যেগুলো চাঁদনি চকে যান, যেখানে যান, দুই আড়াই হাজার টাকা তিন হাজার টাকার নিচে হাত দিতে পারেন না, ছ হাজার টাকার নিচে হাত দিতে পারেন না, সেই প্রোডাক্টগুলো আমরা একদম একদম আমরা হিউজ কোয়ান্টিটি কিনি, সেজন্য আমাদের একদম মানে কম টাকায় কিনতে পারি, সেজন্য আপনাদের কম টাকায় দিয়ে দিই। দাম দিচ্ছি কত আজকে?
ষোলোশো টাকা।
সব ভিডিও কি ষোলোশো নাকি?
ষোলোশো ষোলোশো।
হ্যাঁ,
জি জি।
আচ্ছা, এই যে দেখেন, এটা ডিফারেন্ট টাইপের থাকছে। ওয়াও, সুপার সুপার সুপার, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্কের। এটা প্যান্ট, এটা হচ্ছে ওনাটা। দাম দিচ্ছি কত?
মাত্র ষোলোশো টাকা।
অনেক সুন্দর থাকছে, লাইট পেঁয়াজি কালার। হ্যাঁ, নেক্সট এটা হচ্ছে অনেক সুন্দর ব্লু কালার, পুরোটার মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। নিচে দামান পোর্শনটা এরকম গর্জিয়াস কাজ করা, এটা প্যান্ট ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই ওনাটার ভিতরে এমব্রয়ডারি কাজ।
ওকে, এমব্রয়ডারি কাজ থাকছে। লাস্ট ওয়ান, এটা অনেক ভেরি নাইস একটা কালার। ওয়াও, মানে ডিজাইনটা দেখি দেখছেন, মাল্টিমিনা করা থাকছে। নিচে দামান পোর্শন দেখলে ক্রাশ খেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, একটা রয়্যালিটি ভাব আছে এই ড্রেসটার। দেখেন পুরো চারো দিক দিয়ে চতুর্দিক দিয়ে থাকবে ওনাটার কাজ। এটার দাম দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানায়। দেখেন দোয়া শাড়ি শোরুম, এখানে ডিটেলসে সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।